আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম নতুন ভ্রমণ ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে ঢাকা থেকে কিশোরগঞ্জ পর্যন্ত। আজকে আমরা যাব ঢাকা থেকে কিশোরগঞ্জের পাগলা মসজিদ। তো কিভাবে ঢাকা থেকে আমরা কিশোরগঞ্জ গেলাম, ভাড়া কত, কিভাবে ফের ঢাকায় ব্যাক করলাম, তার সম্পূর্ণ বিস্তারিত ভিডিও থাকছে আজকের পর্বে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ইস্তিয়াক আহমেদ উদয় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটিতে লাইক করে দিবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার অনুভূতি। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। যাত্রা শুরু হচ্ছে আজকে শনি আখড়া বাস কাউন্টার থেকে। আমরা শনি আখড়া থেকে বাস যোগে যাব ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন। শনি আখড়া থেকে কমলাপুর যেতে আপনারা পেয়ে যাবেন অনাবিল বাস অথবা লাভলি বা লাভবাইক বাস। তাহলে চলুন আমরা এখন লাভবাইক বাসে উঠি। তো এই হচ্ছে লাভবাইক বাস। শনি আখড়া থেকে ভাড়া জনপ্রতি কমলাপুর পর্যন্ত পনেরো টাকা। কমলাপুর যাওয়ার প্রধান উদ্দেশ্য হচ্ছে আমরা ট্রেনে করে আজকে যাচ্ছি ঢাকা থেকে কিশোরগঞ্জ পর্যন্ত। আপনারা চাইলে বাসেও যেতে পারেন। ঢাকার মহাখালী এবং সায়দাবাদের গোলাপবাগ থেকে কিশোরগঞ্জ অভিমুখে প্রতি পনেরো থেকে তিরিশ মিনিট পর পর একটি করে বাস ছেড়ে যায়। ভাড়া তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। যেতে সময় লাগবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা। তাছাড়াও আপনারা চাইলে পারেন ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে কিশোরগঞ্জ রেল স্টেশন পর্যন্ত যেতে, যেভাবে আমরা যাচ্ছি। বাস থেকে নেমে গেলাম কমলাপুর ফুটওভার ব্রিজের সামনে, আর আমরা এখন ফুটওভার ব্রিজ দিয়ে যাব কমলাপুর রেলওয়ে স্টেশনের দিকে। তো আপনারা এইখানে নামবেন বাসে করে আসলে। প্রবেশ করছি আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে। আজকে আমরা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে যাব কিশোরগঞ্জ। আর আজকে আমাদের যাত্রা সঙ্গী হচ্ছে সাতশো সাতাত্তর আপ কিশোরগঞ্জগামী এগারসিন্ধুর প্রভাতী এক্সপ্রেস। পৌঁছে গেলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। এই হচ্ছে কমলাপুর রেল স্টেশন। প্রবেশ করলাম আমরা এখন কমলাপুরের প্ল্যাটফর্মে, আর আমাদের বা পাশে দাঁড়িয়ে আছে এগারসিন্ধুর প্রভাতী। কাটায় কাটায় ঠিক সাতটা তিরিশ মিনিটে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন ছেড়ে দিল এগারসিন্ধুর প্রভাতী এক্সপ্রেস। আর আরেকটি কথা না বললেই নয়, আপনারা যদি একদিনে কিশোরগঞ্জের পাগলা মসজিদ, শোলাকিয়া ময়দান সহ কিশোরগঞ্জ সিটি ট্যুর দেন, তাহলে অবশ্যই আপনাদের এই এগারসিন্ধুর প্রভাতী এক্সপ্রেস ট্রেনই ধরতে হবে। কিশোরগঞ্জ অভিমুখী এগারসিন্ধুর প্রভাতী এক্সপ্রেস নিয়ে আমাদের বিস্তারিত ভ্রমণ ভিডিও রয়েছে, যে ভিডিওতে আমরা ঢাকা থেকে কিশোরগঞ্জ পর্যন্ত ট্রেনের সম্পূর্ণ ভ্রমণ চিত্র, ভাড়া, আসন বিন্যাস সহ আপনাদের বিস্তারিত সকল প্রশ্ন উত্তর পেয়ে যাবেন উক্ত ভিডিওতে। ভিডিও লিঙ্ক আপনারা উপরে আই বাটনে পেয়ে যাবেন এবং ভিডিও ডিসক্রিপশনেও রয়েছে, সেখানেও চেক করলে আমাদের ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবেন। আর এই ট্রেনের টিকিট আপনারা অবশ্যই যাত্রার দশ দিন পূর্বে অনলাইন বা কাউন্টার থেকে সংগ্রহ করবেন, কারণ ঢাকা কিশোরগঞ্জ রুটে যাত্রী চাহিদা অনেক থাকার কারণে আসন সহ ট্রেনের টিকিট পাওয়া মুশকিল হয়ে যায়। কিভাবে আপনারা অনলাইনে টিকিট কাটবেন সেই ভিডিওর লিঙ্ক রয়েছে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে। আশা করি আপনারা যারা অনলাইনে টিকিট কাটতে পারেন না তাদের সহায়ক হিসাবে আমার এই দুইটি ভিডিও খুবই কাজে দিবে। তাই ভিডিও ডিসক্রিপশনে গিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
আমাদের ট্রেনটি এখন ভৈরব বাজার জংশন এসেছে, আর ভৈরব বাজার জংশন থেকে লোকোমোটিভ রিভার্স করে পিছনে লাগিয়ে দেন চলে যাবে কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনের দিকে। আর লোকোমোটিভ আগে সামনে নিয়ে যাওয়া হবে, তারপর অন্য লাইনে করে রিভার্স করে পিছনে লাগিয়ে দেন চলে যাবে ট্রেনটি কিশোরগঞ্জ অভিমুখে। আর ট্রেনে যেতে যেতে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে অন্য অঞ্চলের মানুষের কালচার বা বৈচিত্র্যময় সবকিছু উপভোগ করতে করতে কখন আপনি কিশোরগঞ্জ পৌঁছে যাবেন সেটা বুঝতে পারবেন না। ঠিক এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে আমরা কিশোরগঞ্জ রেল স্টেশনে পৌঁছে দেন আমরা এখন শুরুতে পাগলা মসজিদের দিকে রওনা হব, কারণ অলরেডি নামাজের সময় হয়ে যাচ্ছে। আর আমরা গিয়েছি জুমার নামাজ পড়তে। কিশোরগঞ্জ রেল স্টেশন থেকে পাগলা মসজিদের অটো ভাড়া হচ্ছে ষাট টাকা। যাওয়ার পরপরই দেখতে পেলাম যে পুরো মসজিদ কানায় কানায় পরিপূর্ণ। তো আমরা আজকে আর নামাজ পড়তে মসজিদের ভিতরে ঢুকতে পারিনি, তাই বাহির থেকে আমরা পাগলা মসজিদটি ঘুরে দেখেছি, ভিতরে যেতে পারিনি। আমরা শুধুমাত্র মসজিদের কাছ পর্যন্ত গিয়েছিলাম। এখানে আজানের পরপরই দেখতে পাচ্ছেন যে মসজিদের বাহিরে যে মাঠ রয়েছে সে মাঠটি কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে, তাই আমরা রাস্তার দিকে নামাজ পড়েছি। আপনারা যারা কিশোরগঞ্জ আসবেন বাই রোডে, তারা চেষ্টা করবেন সকাল সকাল রওনা দিতে, তাহলে মসজিদের ভিতরে জায়গা পাবেন। এছাড়া জায়গা পাওয়া খুবই টাফ। আর আজকে অনেক গরম থাকার কারণে আমরা পাগলা মসজিদে নামাজ সম্পন্ন করে চলে যাই কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনে ঢাকায় ব্যাক করার জন্য। আমাদের হাতে অনেক সময় ছিল শোলাকিয়া ময়দান ঘোরা সহ ওয়াচ টাওয়ার দেখা, কিন্তু বর্তমানে হিট ওয়েভ চলমান থাকার কারণে আমরা সেখানে যেতে পারিনি। তো আসার সময় আমরা কিশোরগঞ্জ রেল স্টেশনের পাশেই দুপুরের খাবার সম্পন্ন করে কিশোরগঞ্জ রেল স্টেশনে আড্ডা দিতে দিতেই আমাদের কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি চলে আসে। তারপর বিকাল চারটা বাজে ট্রেনটি কিশোরগঞ্জ থেকে ফের ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনের টিকিট অবশ্যই আপনারা যাত্রার দশ দিন আগে কাটবেন, আর না হলে টিকিট পাওয়া কিন্তু খুবই মুশকিল হয়ে যাবে। তো কিভাবে টিকিট কাটবেন আপনারা সেই ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে। কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনের বিস্তারিত ভ্রমণ ভিডিও পাবেন আমাদের অন্য YouTube channel bd rail enjoy. আর কিশোরগঞ্জ এক্সপ্রেস ছাড়াও কিশোরগঞ্জ থেকে ঢাকাগামী কোন কোন ট্রেন ছেড়ে যায় সকল কিছুর বিস্তারিত বলা রয়েছে কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেন ভ্রমণ ভিডিওতে। আপনাদের ভিডিও পেতে যদি সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা আপনাদের বিস্তারিত সকল কিছুর ভ্রমণ গাইডলাইন জানিয়ে দিব, যাতে আপনারাও আমাদের মতো একদিনে ঢাকা থেকে কিশোরগঞ্জ গিয়ে কিশোরগঞ্জ থেকে ঢাকা ব্যাক করতে পারেন। তো বিকেল দিকে কিশোরগঞ্জের সৌন্দর্য দেখতে দেখতে ট্রেনে করে আমরা ঢাকা আসছিলাম, আর বাহিরের নেচার এত সুন্দর ছিল মাশাআল্লাহ, খুবই ভালো লাগছিল। আর এইভাবে বিকেল গড়িয়ে সন্ধ্যা চলে আসে, আর সন্ধ্যার ট্রেন ভ্রমণ হয়ে ওঠে আরো রোমাঞ্চকর, কারণ সন্ধ্যার আকাশটা এত সুন্দর ছিল যে আমরা ট্রেন ভ্রমণে খুব ভালোভাবে উপভোগ করতে পারছিলাম। আর ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে যেতে যেতে অনেকগুলো রেল স্টেশনে যাত্রা বিরতি দিয়েছে, তার সবকিছু জানতে পারবেন আমাদের কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনের ভ্রমণ ভিডিওতে। ভিউয়ার্স, ঢাকা থেকে কিশোরগঞ্জ কোন কোন ট্রেন ছেড়ে যায় সকল কিছু জানতে পারবেন এগারসিন্ধুর প্রভাতী এক্সপ্রেস ট্রেনের ভ্রমণ ভিডিওতে, এবং কিশোরগঞ্জ থেকে ঢাকা কোন কোন ট্রেন ছেড়ে আসে তার সকল কিছু জানতে পারবেন কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেন ভ্রমণ ভিডিওতে। আর কাটায় কাটায় ঠিক রাত আটটা বাজে আমরা রাইট টাইমেই ঢাকা কমলাপুর রেল স্টেশন পৌঁছে গেলাম। এই ছিল আমাদের একদিন কিশোরগঞ্জ ভ্রমণ। আশা করি আপনাদের এই ভিডিওটি খুবই কাজে দিবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পাশাপাশি bd rail enjoy নামে আমাদের যে ট্রেনের ভিডিওর ইউটিউব চ্যানেল রয়েছে সেখানেও আমাদের সাথে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।